এলো সুইচ বাটন, আর এলো এই যে পাওয়ার লাইন আর কি, এই যে পাওয়ার লাইন যদি দেন যে এটা অফ চলে না, তখন এটা চেক দিবেন আর এটা চেক দিবেন।
হুম হুম হুম
তো
হুম
আগে এটা এই দুইটা চেক করবেন, তারপর এটা চালাইবেন উপর দিকে দিলে চলবো।
হুম
তারপর ফটোকপি যদি A4 size হয়, যেমন এই সাইজগুলো হয় একটু ছোটোটা, দলিলটা হইলো কি বড় আর এটা হইলো ছোট।
হুম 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 হুম
দলিলের কাগজ ছাড়া অন্য এইসব কাগজ দিলে, এরকম কাগজ দিলে এটা শুধু এইভাবে এমনি এমনি এই সাইডে না, এই সাইডে এই যে এই লেখাটা দেখবেন বা এইদিকে লেখা আছে কতটুক কি আসবো, A5 আর কতটুকু আসবো, B5, তারপরে A4।
হুম। এইভাবে এই সাইডে। হুম হুম হুম
এই যে যেমন A4, এটা হলো সাইজ কি A4, A4 হইলে এই যে A4 এর দাগটা, A4 এর দাগ এই সোজা বললে মনে করবেন যে পারফেক্ট আছে।
হুম। A4, হ্যাঁ হ্যাঁ। হুম
আবার এই দিকেও লেখা আছে, এই যে A4 লেখা আছে, এটা এভাবে দিলে শুধু A4টা আসবো, শুধু A4।
হুম। আচ্ছা আচ্ছা।
এ দিয়া এবার যত কপি লাগে,
হুম হুম
10 কপি, 15 কপি, 20 কপি। আবার ধরেন এই জায়গায় আপনি দিচ্ছেন লাগবে 10 কপি, উঠে গেছে 100।
হুম হুম হুম
এখন এটারে ক্যান্সেল করবেন কিভাবে? এই যে এই বাটনটা দিই, এই বাটনটা চাপ দিলে আবার এক আয় পড়বো, আবার আপনি নতুন করে 10 কপি লাগবো, 10 লিখে নেবেন।
হুম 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 হুম
ভুল এলে এটা আর এটাও, এটা একদম পুরো ক্যান্সেল, সব কিছু নতুন লই আনে এই।
হুম। এটা এটা
হ্যাঁ,
আর হেয়ার ওকে কোনটা, এই যে লালটা নীল?
তার হ্যাঁ ধরেন এই কাগজ ভিতরে ঢুকাইছি, তারপরে এটাতে ক্লিক করলেই কাগজ ভিতরে তখন অটোমেটিক আয় পড়বে, এই যে একদম কাগজ অটোমেটিক যাবো গা।
হুম হুম। বাড়ায় দেবে।
আর এটা একদম ভালো করে যাতে লাগে না তাই সবসময়, আর এটা যাতে না খোলা পড়ে, এটা খুললে সমস্যা।
হুম হুম হুম
ধরেন দিয়েছেন ফটোকপি, হ্যাঁ এটা এইভাবে খোলে, এটা খুলে মাঝে মধ্যে সবসময় না, এটা শুধু এই বার করবেন, আবার সুন্দর করে আস্তে করে ঢুকে দিবেন।
হুম হুম। এটার কাজ কি জানো এমনি?
এটার কাজ হইলো ওই যে লেখায় দাগ টাগ যাতে না পড়ে আর কি, এটা ইয়া করলে।
আচ্ছা।
আর এই কালি ঢুকায়, কালি যখন কালি শেষ হয়ে গেছে, কালি ঢুকায় এটারে হালকা এই দিক দিয়ে চাপ দিই, এটারে এই আস্তে করে আপনি ধরে আনবেন, ধরে আনি, তারপর যে কালি আছে পুরোটা বার করবেন, বার করার পরে এই ইয়েটা উঠাইবেন আর কি, কস্টিপটা উঠাই এতে কালি ঢুকাই দিবেন, কালি ঢুকাই একটু ইয়া করে এদিকে এমনি ইয়া করে কাজ করে আবার সুন্দর করে এমনি ঢুকাই দিবেন, যে মাপ মতো আছে মাপ মতো এই এমনি ঢুকাই দিবেন।
হুম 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 হুম। কষ্টিপটাই, হ্যাঁ। হুম। কাটকারি।
এই
হুম, তাহলে এটা এদিকে চাপ দিয়ে কি আর কোনো লাগে?
এইদিকে চাপ দিয়ে খুলতে হইব, হ্যাঁ এই এটা ধরে টান দিলে খুলে যাইব।
আচ্ছা। হ্যাঁ।
এই এটা দিলে তো আর যদি দেন মেশিন চালু আছে, আর কোনো কাজ করতে আছে না, চালু থাকবেন কেমনে বুঝবেন?
হুম হুম
এই যে জায়গায় বাতি জ্বলি থাকবো এরকম হলুদ, এই হলুদে এটা চাপ দিলে আবার মেশিন আয় পড়বো, মানে এটা থাকে মিনিমাইজ হয় আর কি, এটাতে মিনিমাইজ করে।
হুম হুম
ধরেন আপনার এখন কাজ লাগতো না, এটাতে আপনি এটা চাপ দিয়ে রাখলেন, বন্ধ আর করানো লাগলো না, এটা দিলে আবার আয় পড়বো।
হুম হুম। আচ্ছা আচ্ছা, আইডি কার্ড এটা।
আর আইডি কার্ডের হইলো এ ফোরটা গেল, এখন আপনার লাগবে আইডি কার্ড।
হুম।
আইডি কার্ড আছে না?
আচ্ছা যাক, ইয়েন প্রোগ্রামটা খালি দেখাই দিই।
আচ্ছা ধরেন এই হলো, এটা হলো আইডি কার্ড, এটা হলো আইডি কার্ডের প্রথম পার্ট, এটা হলো সেকেন্ড পার্ট।
হুম হুম
অন আইডি কার্ডের ক্ষেত্রে A4 এর ক্ষেত্রে তো হইলো এইভাবে এইভাবে, হ্যাঁ।
হুম হুম হুম
আর লিগেল, অন্য লিগেল বলতে বড়গুলা, দলিলের গুলা।
হুম, দলিলের।
আর হইলো আইডি কার্ডের হইলো A5R, A5R।
আচ্ছা।
ধরেন এই হলো আইডি কার্ড, আইডি কার্ডের এই এমনি বয় দিব, একটু এদিক একটু এতটুকু জায়গা রাখবেন, সাইড দিয়েও সেম জায়গা রাখবেন।
হুম হুম। ইয়ান দিয়ে তোর গ্যাপ রাখতে হইব।
হ্যাঁ, মানে এটা হইলো কি আপনি যত মাঝখানে দিবেন, এই যে A5R এদিক দিয়ে লেখা আছে, এই যে A5R, এতটুকু হলো কাগজ A5R, এই যে A5R।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
এইভাবে কাগজ লাগাইবেন, মানে আইডি কার্ড বসাবেন, বসানোর পর তারপরে ইয়া করে দিবেন, বসাই এবার কাগজ লাগাইবেন।
ও, হুম। A5R। আচ্ছা।
এই ছোট কাগজ দিয়ে লইবেন, ছোট কাগজ দিয়ে লই এটারে যত কাগজ ঢুকাইবেন এটারে এই জায়গাতে একটা চাপ দিবেন, এই জায়গায় চাপ দিই আপনি এ ঢুকে দিবেন, ঢুকে এটা আবার আস্তে ছাড়ি দিবেন, এটা যাতে একদম কাগজের লগে লগে থাকে, হালকা একটু গ্যাপ রাখবেন যাতে না আটকে, দিয়ে দিবেন, এ ছাড়ি দিবেন।
হুম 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 হুম
তারপরে এই যে এই বাটনটা ওকে, এটা হলো ওকে, চায়না ভাষা এই কারণে বোঝা যায় না, এই ওকে দিবেন, আবার ওকে দিবেন, হ্যাঁ ওকে দিয়ে তারপরে এই যে এই বাটনও ক্লিক করলেই ফটোকপি অন শুরু হইব।
হুম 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 হুম
এই দেন ফটোকপি এই এক পার্ট হইছে, আইডি কার্ডের এক পার্ট হইছে, আর আপনার অপোজিট সাইড লাগবো।
হুম
আর ফটোকপি কিন্তু সবসময় বসাইলে এই মেশিনও সবসময় নিচের সাইডে ফটোকপি আয়।
হুম হুম।
কারণ আপনি কাগজ এমনি ঢুকাইলেন এই সাইডে ফটোকপি আসবো নিচের সাইডে, উপরে দিয়ে ফটোকপি আসে অন্য মেশিনে, এই মেশিনে নিচে দিয়ে আসে।
নিচে সাইড, আচ্ছা। হুম হুম। আচ্ছা।
আবার কাগজের সেম আগের মতন বসাবেন, এই কোনাগুলা এরকমও থাকতে পারে, এই যে এরকম অনেক সময় মেশিন গরম থাকলে এরকম হয়ে যায়, তখন কি করবেন, এটারে এই আঙ্গুল দিয়ে নিচে দিয়ে উড়াই উপরের দিকে উঠাই,
ঘুরাই। হুম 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 তাহলে ফটোকপি এই নিচের সাইডে দিয়ে এটা, তাহলে এটা আবার এইভাবে ঘুরে দিতেই পর।
হ্যাঁ নিচের সাইড দিয়ে হ্যাঁ ধরেন ফটোকপিতে প্রথম এই সাইডে আইছে না, এই যে ফটোকপি আইছে, আসার পর এখন ফটোকপিটা এই নিচের সাইডে, তাইলে আবার তো এই সাইডে আমাকে ফটোকপি লাগবো, তাইলে আগের মতো সেমভাবে ওই সাইডটা নিচে রাখতে হইব।
হুম হুম হুম। ও হ্যাঁ হ্যাঁ, যেতে। হুম
তারপরে সোজা করে এইভাবে আবার সেমভাবে লাগাই, তারপরে এই ডাবল ওকে দিই, আবার এটারে আঙ্গুল দিয়ে চাই একটু ফিস নামাই দিই, দিয়ে দিবেন ফটোকপি।
হুম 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 হুম।
এটা ক্লিক করলেই ফটোকপি পরেরটা হয়ে যাবে।
সেটাই। হুম
এই যে ফটোকপি নিচে দিয়ে আবার হয়ে গেছে।
হুম হুম। আর দলিলটা কি
দলিলেরটা
এমনি দিয়া করা লাগবে না, এমনি কাগজ দিয়ে দেয়া দলিলটা কি ধরস না এইভাবে হইব নাকি?
হ্যাঁ হ্যাঁ দলিলটা এইভাবে হইব।
এই কোনা কোনা মিলেই। হুম। দলিলটা কত নম্বর? ইয়া, দলিলটা কত ছাপান লাগে?
এই ধরেন দলিলের কাগজ লইছেন, এটা করবেন ফটোকপি, এলো দলিল।
হুম হুম হুম
এই ধরেন বসাইছেন, এটা দলিল ছাড়াও অনেক কাগজ থাকে আর কি, এরকম সাইজ, মানে এটা দেখলেই বুঝবেন।
হুম হুম
হ্যাঁ এই বসায়া এবার কাগজ দিলে সুন্দর করে এটা একটু এদিকে সরাই, এই সেম ভাবে বসাবেন, সব কাগজ সেম ভাবে বসাই এই জায়গাতে আসবেন।
হুম
এটা হইলো এলজি, নাম হইলো দলিলের বড়গুলার নাম হইলো এলজি, আর আড়িকাঠের গুলো হইলো A5R, আর ওটা হইলো A4, শুধু A4।
হুম। হ্যাঁ। হুম হুম।
হ্যাঁ এবার এটা এই যে এটা নিচের দিকে যাইবেন, নিচের দিকে উপরের দিকে টোকাইবেন এলজি।
এলজি টাকা থেকে।
এই যে এলজি, এলজি আইলে আবার ওই যে ওটার মতো ডাবল ওকে দিয়ে তারপরে ক্লিক করলে ফটোকপি হয়ে যাব।
হুম হুম
এই ধরেন দিয়েছেন ফটোকপি হয়ে যাবে, যে ফটোকপি I পড়ছে, ঠিক আছে নি?
হুম
আর আরেকটা বিষয় হলো এই মেশিনের কমন বিষয় হলো কি, কাগজ আটকে যায় কখনো।
হুম
যদি আপনার এরকম কাগজ ভাঙ্গা টাঙ্গা হয়, ধরেন এই যে বসাইছেন না, এই কোনাখানে ভাঙ্গি দিয়েছে নিচের দিকে বা উপরের দিকে ওই রয়েছে বেশি, তখন কাগজ দিয়ে এই যে এটার ধরেই এটার একটু উপরের দিকে ঠেলা দিলে টান দিলে আয় পড়বো।
হুম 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 হুম
তখন এই জায়গাতে আটকে যায়, এই জায়গাতে আটকে, আবার এই কাগজ টান মেশিন যখন কাগজ পায় না, হালকা টান দিলে এই জায়গাতে আটকে বা যে কোনো জায়গাতে আটকে, তখন এই মেশিনটা এইভাবে খুলবেন।
হুম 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 হুম
খোলার পর এই যে দুইটা সবুজ ইয়ে আছে, হ্যাঁ এই দুইটারে একটু নামাই দিবেন, দুটোটারে নামাইবেন, একটা নামাই লইতো না।
হুম। স্প্রিং। হুম
পরে এটারে যদি এই জায়গাতে আটকে এটারে হালকা হালকা দিয়ে বাইর করবেন, বা যদি অর্ধেক ফটোকপি হয়ে গেছে অর্ধেক এই জায়গায় এই সাইডে আটকে দিয়েছে তাহলে এই সাইড দিয়ে টানি বার করিয়া লাগবেন, সমস্যা নাই।
হুম হুম টান দিলে চলে।
বা এই সাইড দিয়ে এলে তো কোনো সমস্যা নেই, এমনি বার করে আর কি।
হুম, আবার স্প্রিং আবার উঠে দিতে হইব।
হ্যাঁ, আবার স্প্রিং উঠে দিব। যদি নামেন না থাকে, এইভাবে নামেন না থাকে, আবার যদি আপনি ফটোকপি শুরু করেন তাহলে ফটোকপি হইব, মাগার আপনার কালি কাগজে বইতো না।
হুম,
এই যে যেরকম কাগজে বই দিয়েছে সেরকম কাগজে বইতো না, সেরকম এরকম করলে উঠে যাবো কালি।
আচ্ছা। হুম, আচ্ছা।
তাহলে এটা উঠে দিবেন, এটা সবসময় উঠে না থাকবো। তারপরে আবার এমনি লাগাই দিবেন, লাগাই দিলেই ওকে।
হুম, ওকে, এই ফুল সেট আপ।
হ্যাঁ, এটাই হলো ফুল সেট আপ।
আচ্ছা, ঠিক আছে।